কেন্দ্রীয় নারকোল পর্ষদের উদ্যোগে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল নারকোল প্রশিক্ষণ শিবির। সহযোগিতায় ভারত সরকারের কেন্দ্রীয় রোপণ এবং ফসল অনুসন্ধান সংস্থা মোহিতনগর। 6 দিনের এই প্রশিক্ষণ শিবিরে যোগ দেন 20 জন কৃষক পরিবারের শিক্ষিত ছেলে মেয়ে। বাণিজ্যিকভাবে নারকোল বাজারে বিক্রি করে কিভাবে লাভবান হবেন তারা, সেই প্রশিক্ষণই দেওয়া হয়। পাশাপাশি গাছের পরিচর্যা, ফলন বৃদ্ধি, চাষিদের নিয়ে ক্লাস্টার তৈরির বিষয়েও শেখানো হয়। কর্মশালা সম্পর্কে জানালেন মোহিতনগর ফার্মের প্রধান বৈজ্ঞানিক অরুণ কুমার শেঠ।
এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য যেটা আপনার, সেটা হচ্ছে যে যে সমস্ত আনএমপ্লয়েড এডুকেটেড ইউথ রয়েছে তাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে নারকেলের এর উপরে আমরা একটা প্রশিক্ষণের আয়োজন করছি এখানে, বা যেটা চলছে। এর মূল উদ্দেশ্য যেটা, যে এই 6 দিন 20 জন যে সমস্ত ইউথ রয়েছে তাদেরকে নারকেল গাছের পরিচর্যা থেকে শুরু করে কাল্টিভেশন থেকে শুরু করে রোগ পোকা দমন, এই ধরনের সমস্ত ব্যাপারে এই 6 দিনে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি।
কতটা জমি লাগে একজন?